হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম চিকেন নাগেটসের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন। মজাদার একটা রেসিপি। এখানে আমি হাড় ছাড়া মাংস নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ নিয়েছি। এখন আমি এই হাড় ছাড়া মাংসটাকে ব্লেন্ড করে নিব, কাঁচামরিচ এবং সাথে আমি 2 পিস পাউরুটি দিয়ে দিচ্ছি। পাউরুটিটা ছিঁড়ে ছিঁড়ে মাংসটার সাথে দিয়ে দিবেন। কোনো রকম পানি ছোঁয়ানো যাবে না, পানি যাতে একদম না লাগে। আপনি আস্তে আস্তে সেটাকে ব্লেন্ড করে নেবেন। আর যাদের বাসায় ব্লেন্ড নেই, তারা পাটায় মাংসটাকে বেটে নিতে পারেন পাউরুটিটার সাথে। আমি এখানে ব্যাটারটা তৈরি করা আমার শেষ। একটা বাটিতে আমি সেটা তুলে নেব। ভালো করে কিন্তু আমারটা হয়ে গেছে। আপনারাও চেষ্টা করবেন সুন্দর মতো সেটাকে ব্যাটার করে নিতে। আর এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া পাতা। স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে এক পিস লেবু চিবিয়ে রসটা দিয়ে দিচ্ছি, সেটার জন্য আপনার ফ্লেভারটা একটু ভালো আসবে। এখানে আদা রসুন বাটা দিয়ে আমি সেটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি। ভালো করে ব্যাটারটা মেখে নিতে হবে। আর লাগছে আমার টমেটোর সস। টমেটোর সসটা দিয়ে আমি ভালো করে এটা আবার মেখে নিচ্ছি। ভালো করে মেখে এখন আমার ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, তার জন্য আমি ব্রেড ক্রাম ইউজ করতেছি। আপনারা চাইলে ব্রেড ক্রাম না থাকলে আপনারা টোস্ট বিস্কুট গুঁড়া করেও দিতে পারেন। এই তো আমি গোল গোল শেপ দিয়ে দেখছি হাতে লেগে যায় কিনা। যদি হাতে লেগে যায় তাহলে একটু তেল হাতে মেখে গোল গোল শেপ দিয়ে নেবেন। আমি সবটা ব্যাটার গোল গোল শেপ দিয়ে রাখলাম। তারপর চলে আসলাম দুইটা ডিম ভেঙে ডিমটাকে কাঁটা চামচ দিয়ে গুলিয়ে নিতে হবে। এই তো আমি ডিমটা গুলিয়ে নেওয়া শেষ। এখন আমি শেপ দিচ্ছি, যেই গোল গোল শেপ করে রেখেছিলাম সেটাকে এখন আমি লম্বা করে একটু বড় বড় সাইজ করে শেপটা দিয়ে নিচ্ছি। সাথে একটু হালকা হালকা ব্রেড ক্রাম লাগাচ্ছি। যার যেটা পছন্দ যে কোনো শেপই দিতে পারবেন। চেষ্টা করবেন সেটাকে একটু পাতলা করার জন্য, মোটা করলে আপনার হয়তো সেটা ভাজলে যেই রকম শেপ দিতে চান সেই রকম শেপই দিতে পারেন। আমি একটু বড় বড় শেপ দিয়ে বানিয়ে নিলাম। আর এখানে আমি ব্রেড ক্রামটা ইউজ করেছি, আবারও এখন আমি ব্রেড ক্রামটা ইউজ করব। এই তো আমার ডিম আর ব্রেড ক্রাম লাগতেছে। এখানে ফ্রাই প্যান বসিয়ে তেলটা গরমে বসিয়ে দিয়েছি। আর যেই শেপটা আমি দিয়ে রেখেছি সেটাকে আমি ডিমের মধ্যে চুবিয়ে চুবিয়ে ব্রেড ক্রাম লাগিয়ে আমি দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। সেগুলো সবগুলো একসাথে করে আমি ফ্রাই প্যানে দিয়ে দিব। এই তো আমার করা শেষ। তাহলে আমি এখন ফ্রাই প্যানে চলে যাব। এই তো ভেজে নেওয়ার জন্য আমার তেলটা গরম হয়ে গেছে। সাথে থেকেই কিন্তু আপনারা সেটা ভাজতে হবে, না হয় পুড়িয়ে যাবে। লো হিটে কাছে থেকে কিন্তু সেটা ভাজতে হবে। আর এত মজাদার একটা নাগেটস বাসায় যদি তৈরি করেন, আমি কিন্তু অল্প উপকরণ দিয়েই কিন্তু সেটা বাসায় তৈরি করেছি। বেশি কিছু লাগে নাই, বেশি উপকরণ লাগে নাই। সবার ঘরে যে যে উপকরণগুলো থাকে আমি কিন্তু সেই উপকরণগুলোই ব্যবহার করেছি। আর সেটা আপনারা মেহমান আপ্যায়নের জন্য বিকেলের নাস্তা হিসেবেও ব্যবহার করতে পারেন। টমেটোর সস দিয়ে খেতে যে এত মজা লেগে, আমাদের ঘরের বাচ্চা কাচ্চা যা ছিল, সবাই অনেক পছন্দ করেছে। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন। এত সহজ রেসিপি পেতে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।